আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আবারও লতিরাজ কচুর চাষ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমি আবারও আপনাদেরকে দেখাবো যে আপনারা যখন কচুর চারাটা রোপণ করবেন এবং যে জমিতে আপনি কচুর চারাটা লাগাবেন সেই জমিতে আপনি কিভাবে কচুর চারা রোপণ করলে আপনার গাছগুলো এরকম সুন্দর এবং সমান হবে এবং কত বাই কত ফুট দূরত্ব রেখে আপনি চারাগুলো রোপণ করবেন। শুরুতে আমি আপনাদেরকে দেখাই, এই যে খুঁটোর সাথে আপনার দেখেন, এই দেখেন দড়ি বাঁধা আছে। আর এই দড়িটা আমরা এই মাথা থেকে শুরু করে ওই জমির ওই শেষ মাথা পর্যন্ত আমরা খুঁটোটা পুঁতি। এবং এই যে লাঠিটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা 1.5 হাত লাঠি। এই যে এইটা মাপ দিয়ে দিয়ে আপনার খুঁটো অনুযায়ী এটা পোতা হয়। এবং চারাটা রোপণের সময় এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা দড়ি, এই গিট এক হাত, এখান থেকে এই পর্যন্ত এক হাত, এখান থেকে এই পর্যন্ত এক হাত, এভাবে আপনার লাইন বাই লাইন প্রত্যেকটা দড়ির ওই মাথা পর্যন্ত শেষ মাথা পর্যন্ত এই সুতোগুলা আপনার বাঁধা আছে। এবং এই গিট অনুযায়ী সুতোর এই দড়ি অনুযায়ী এই গিটের সোজাসুজি গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটা এই সোজা এরকমভাবে লাগানো, এই গিট সোজা, অর্থাৎ এভাবে গিট সোজা, এই প্রত্যেকটা গিট সোজা এভাবে সুন্দরভাবে আপনার চারাগুলো লাগানো রয়েছে। অতএব এখন আপনাদেরকে বোঝাই, এই গিট থেকে এই গিট আপনার এই যে দেখুন, এই যে এক হাত, আর এই যে লাঠি, এই লাঠি থেকে এই যে আর ওই যে চারা, মানে এটা হলো লাইন, এটা হলো হাঁটা চলা করার লাইন। এই লাইনের থেকে লাইনের দূরত্ব 1.5 হাত, অর্থাৎ এক হাত এক বিঘেত। আমি সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, আপনারা অবশ্যই এবার সুন্দরভাবে দেখতে পারছেন। তো যারা চারা রোপণ করেন তারা অবশ্যই এই বিষয়টি সুন্দরভাবে যদি খেয়াল করে এইভাবে নিয়ম মেনে যদি আপনারা চারা রোপণ করেন, প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছেন একদম সমান, কোনো মানে আঁকা বাঁকা নাই। এইভাবে আপনারা সুন্দরভাবে গাছগুলা লাগাইতে পারবেন এবং লতি উত্তোলন করতে আপনাদের জন্য সুবিধা হবে। আর যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল চারা যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারে এই সকল চারাগুলো আমরা ডেলিভারি করে থাকি, যার প্রতি পিস মূল্য মাত্র 2 টাকা, ডেলিভারি চার্জ অতিরিক্ত। তো এই ছিল আমার আজকের মতন ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।